হয় বন্ধু,
দোষ
চল সামনে যা, গাছের নিচে একটু বহি, অনেকক্ষণ তো আটলাম।
ল ওই ওদিকে যা বহি। ল দোষ এদিকে বহি।
ল বহি।
দোষ অনেকদিন ধরে তো বাজি বুঝি কিনা, ল আজকে একটা বাজি খেলি।
কি বাজি খেলবি?
ওই যে রশিদ আছে একটা, রশিদ আপনার টানাটানি কি করে টাইনা রাখতে পারে কতক্ষণ বাজিতে।
আরে বেড়া, তোর যে শৈল, তুই আমলে পারবি?
চল দেওয়া যাবো কেরা পারে কেরা জিতে।
চল, তুই তুই যদি পারস তোর একশো আমি দুশো দিব।
বাজি ও দোষ একশো গিরা। ল একটা একজন লোক ডাক দে, ভাই ভাই এদিকে আয়,
চল। একজন
কি হয়েছে ভাই? কি হয়েছে ভাই, ডাকছেন কে?
আমরা দুইজনে একটা বাজি খেলবো ভাই, মানে রশি দেয়া ঠিক আছে, টানাটানি খেলবো।
হুম, ঠিক আছে।
মানে আমি যদি জিতি হ্যাঁ আমার একশো তো দুশো টাকা দেয়, হ্যাঁ যদি জিতে হ্যাঁ আমি একশো তো একশো দিব, ঠিক আছে? আপনি বলেন সাক্ষী, আপনার আমার দুজনে চোখ বাইধা দেন, ঠিক আছে?
হ্যাঁ
আমার টাকা জমা নিয়ে এলাম, নেন। এই যে আমি একশো টাকা দিস.
কেন আমি দুশো টাকা দিচ্ছি,
ঠিক আছে, আমার তো জমা থাক।
হ্যাঁ দেন আমার চোখ বাই।
দুশো টাকা হাতে দাও, এলো আমার চোখটি বান্ধি না, তোমার গামছা তুলে দাও।
আপনি দিন রেডি? হুম।
রেডি?
হুম রেডি।
কারণ আপনি ধরেন লসি ধরেন, কারণ আপনি ধরেন,
আর বাইগান।
যারা আপনি লসি ছুটে যাবো গা, ওই গেম হেরে যাবো গা।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে।
আর আমি লেডি ওয়ান থ্রি গেলে আপনারা শুরু করবেন খেলা।
ঠিক আছে।
রেডি ওয়ান টু থ্রি শুরু।
হুম
হ্যাঁ আমার তো দিতে লাগবো একটা রবি সিং, হ্যাঁ রে আমি দিতাম দিয়াম, হ্যাঁ হ্যাঁ আমার তে নিব গে রক্ত সাহস, হ্যাঁ রে দিতাম দিয়াম, আজ সব হ্যাঁ রামটা ছিড়া আমি বুঝলাম না। হ্যাঁ তো আমার লাগে এত কোন ভাড়ার কথা না, বুঝি না, দেখি কি হয়েছে।
হ্যালো এমনি পারা দেবো না, বুদ্ধি করতে হবো।
আ ভাই এদিকে আন। ভাই টাকাটি দেন।
No, no.
এলো আমি দিলাম একশো আর এলো হ্যাঁ দুশো টাকা। আপনি একশো লোন, আমি একশো লই। হ্যাঁ টানতে থাক, লোন আমরা যাই গিয়া।